লক্ষ্মী কাস্টমার।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে আমরা যে গরুগুলো দেখছি এগুলো হচ্ছে সাহেব আলী ভাইয়ের গরু।
ওই দামে হবে না।
আর এখানে হচ্ছে দরদাম চলছে এক ভাইয়ের সঙ্গে। আর ভাই অফ the রেকর্ডে যেটি বললো যে ওনার কাছ থেকে কি ভাই কি জানি কথাটা,
না ভাই কইছে যে সাহেব আলীর কাছ থেকে দুটো গরু নেন।
মানে কে বলেছে এটা?
ভাই যায় যা
এটা চিটাঙের বড় ব্যবসায়ী নুরুদ্দিন ভাই।
আচ্ছা, নুরুদ্দিন ভাই বলে দিচ্ছে আপনাকে আপনাকে যে সাহেব আলীর কাছ থেকে দুইটা গরু নিতেই হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসের থেকে কম হলেও
চারটে দিবে চাইছি, দুইটা চাইছে চারটে, মানুষের থেকে কম হলেও দেবো, বা দু হাজার তিন হাজার কম হলেও দেবো।
দিবেন
হ্যাঁ,
হ্যাঁ
দেখি।
কিন্তু ভাই বাজার আইছে, বাজারটা যাচাই করে যেন ভাই আমার দামটা লাগাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো মানুষের চেয়ে বেশি চাইলে তো আর হইবে না, কেন ওনারও তো যাচাই করার দরকার আছে।
Right right. কত চাইছেন সাহেব আলী ভাই
চাইছেন ভাই দুইশো পঁচাশি।
এই দুইটা? আচ্ছা, এই দুইটা চাইছেন হচ্ছে দুশো পঁচাশি, দুইটা দুই দাঁত করে
হ্যাঁ দাঁতাল দাম না হলে পঞ্চাশ হাজার ফাইন,
ও ভাই
দাম।
পঞ্চাশ হাজার ফাইন
এই যে ওই যে দাম করেন,
আগে আইসো, কথা কন না, কথা কন না।
আগায় এসো।
আর না হবে ভাই, বাঁচবে তো আমাকে বাঁচবে দাও, বুঝুন না কেন?
হবে না এটা,
বাঁচবে দাও কেন?
ভাই, আমার বাঁচতে হইব না সাহেব আলী ভাই,
আমাকে একটা গরুর গরু পাঁচ হাজার খরচ দশ হাজার টাকা, তো হিসাব করে দাও, করে যা পড়ো।
তাহলে মানুষ পঁচাত্তর চাইছি, ওইটাই দাও।
না না না, করে যা পড়বি না, করে যা বলতে পুরো করে যা বল।
তিনে
কি টাকা ঢুকা দিছে নাকি? ওরে বাবা,
দিছে ভাই, দিছে দি
দিছে? যাক, হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
না হয় নাই এখন,
ভাই দিলে আরে
ভাই দিলে আর কি,
হয় নাই, হয় নাই, এলা হয় নাই, বুঝি আইসে নাই, বুঝি আইসে না ভাই, আমাকেও কিনে না কেন এক কোটি বলে কিনছে বাড়ির
ভাই দিলে পুঁজি আসে নাই। হ্যাঁ, কত?
যখন কই কিনছো না, যখন তখন কয় হ্যাঁ ওইটা বলে কিনছে বত্রিশ দিয়ে, এইটা বলে কিনছে আঠাইশ দিয়ে।
হ্যাঁ, কত কয়? আচ্ছা, হ্যাঁ, মানে
ভাড়া লস করি কার কাছ থেকে কিনছি, তার কাছ থেকে লস করি কিনছি, কিন্তু সে যে লসের টাকাটাও হয় না, ওর যে লস যেটা পূরণ হয়েছে এটাও তো
আচ্ছা আচ্ছা, লসের টাকাটাও এটাও হয় না। তাহলে সাহেব আলী ভাই, এই দুটোর লাস্ট দাম কত আপনার?
না ভাই।
লাস্ট দাম কত?
ষাট
দুশো ষাট। অনেক কষ্ট করলো চিটাগাঙ্গের ভাই।
দাম করবে, ওরাও চেষ্টা করবে কমার জন্য, আমরাও দশ টাকা বাড়ার জন্য চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, দুটাই তো দুই দাঁত।
এইভাবে তো ভাই কিনে বেচে, দাঁত দাঁত ছাড়া গরু আজকে নাই।
আচ্ছা, এক্সেপশনাল গরু দেখছি আজকে আপনার কাছে।
হ্যাঁ
সাদা কি এটা?
হ্যাঁ ভাই, একবারে হরিয়ানা,
একবারে হরিয়ানা। এক, এটা ক দাঁত সাহেব আলী ভাই?
একবারে হরিয়ানা ভাই। এটা কেবল দাঁত ফাটছে, ডাইরেক্ট এসে ডাইরেক্ট
এটা কেবল ডাইরেক্ট আসছে
আচ্ছা, সেই বাছুরে এলাকার পশমটাই পড়ে নেই।
বাচ্চা নাকি? তার মানে এটা এখনো পালা যাবে?
হ্যাঁ, এটা দুই বছর লাগবে। এটা এক বছর থাকলে মন মতন একটা জিনিস হবে, এটা মন মতন জিনিস হবে।
এক বছর থাকলে মন মতো জিনিস হবে।
দেখেন তো সাদা তো দুটো করে পুষি, আপনার ভিডিও তো থাকে, তো একটা পাইছি নিয়ে নিছি ভাই।
হ্যাঁ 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 থাক, হ্যাঁ পাইছেন, নিয়ে নিছেন।
এই হরিয়ানা বাচ্চা পাওয়া যায় না,
হরিয়ানা,
একবারে সাদা হরিয়ানা ভাই।
এই গরু মেলে না তো।
সাদা হরিয়ানা,
মেলে না ভাই, টাকা মেলে গরু মেলে না।
টাকা মেলে গরু মেলা না।
গরু যদি বেচে চান সারা রাত পাটি ঢুকবে, কিন্তু যদি টাকা চান তাহলে গরু যদি টাকা খোঁজেন টাকা পাওয়া যায় ভাই, গরু পাওয়া যায় না, মন মতো গরু পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ গরু পাওয়া যায় না। আচ্ছা, তো এটা বলছেন আপনি হরিয়ানা।
একবারে পার্সেন্ট দেখো নাইটে কত বড়
হুম, কত রাখছেন এটার দাম?
ভাই। যে দাম চাষ হলো, দাম তো চাষ হলো দুশো দশ বিশ, এটা ভাই চাওয়া দুশো,
আচ্ছা, চাওয়া দুশো,
কথা বলে নিতে।
কথা বলে নিতে হবে। চাওয়া হচ্ছে দুশো, কথা বলে নিতে হবে আলোচনা সাপেক্ষে, যদি থাকে, যদি থাকে।
হ্যাঁ
কারণ আপনার গরু তো থাকে না ভাই। আমাকে কালকে অনেকে অনেক অনেকে ফোন দিচ্ছে, ভাই সাহেব আলীর ভিডিও করেন কিন্তু গরু থাকে না।
না না আমার বাসায় থবো আর। হ্যাঁ হ্যাঁ,
আপনি গরু মিলেন কিভাবে?
আচ্ছা,
এই সাদা গরু
সাদা গরু চিনিয়েন নাগে, তারপর কিনিয়েন নাগে।
হ্যাঁ, চিনার লাগে। আচ্ছা
টাকা আর জিনিস আর
ঠিক
আচ্ছা,
বেটি যদি সুন্দরী থাকে বিনা এলিমেন্টও বিয়ে হবা পারে। এটা বাস্তব। ছয় লাখ থাকে ফির বেটির বিয়ে হয় না।
রাইট রাইট, হ্যাঁ
ছয় লাখ ছয় লাখ টাকা ধরিয়ে আসতে বেটি বিয়ে হচ্ছে।
বেরি, আচ্ছা
এই লোকের বেটিয়ে নেই।
আবার দেখেন বিনা ডেমেন্টে ফির ছেলের বিয়ে হচ্ছে।
বিয়ে হচ্ছে। আচ্ছা, এটা গেল। তারপরে কি আছে সাহেব আলী ভাই? এই পাশে দেখছি আমরা দুইটা বড়
একবার হাইটনিক ভাই।
হাইটনিক,
হ্যাঁ
হাইটনিক। আচ্ছা, আমাদেরকে গরুগুলো দেখান একটু, আসেন সাহেব আলী ভাই, এটা গরুগুলো দেখান।
হ্যাঁ, দেখাই দেখাই না, পানি খাক ভাই, খাক খাক।
আচ্ছা, পানি খাক,
আমার গরু সব জায়গাতে খাইবি ভাই।
সব জায়গায় খাইবে, এটা তার প্রমাণ।
তার আগে দুটা পঁচিশের দুটা বাছুর দেখাই,
আচ্ছা, পঁচিশের দুটা বাছুর দেখে আসি আমরা। দর্শক, আমরা পঁচিশের দুটা বাছুর দেখে আসি সাহেব আলী ভাইয়ের কাছ থেকে আজকে। হুম,
একবেলা অরিজিনাল বর্ডারি বাচ্চা, hundred percent Sahiwal.
Hundred percent Sahiwal.
এই এইলে ছশো কেজি সাতশো কেজি এলে হয়।
আচ্ছা, এলা কয় মাস করে বয়স হবে সাহেব আলী ভাই?
বাড়ির নয়, বাংলাদেশ।
এটা কয় মাস বয়স হবে?
বারো মাস তেরো মাস, বারো থেকে তেরো মাস।
বারো তেরো মাস। আচ্ছা, কত চাইছেন এটা?
চাওয়া ভাই একশো পাঁচপান্ন, এটা চাওয়া দাম,
এটা হচ্ছে একশো পাঁচপান্ন চাওয়া। কত কত বলতেছে এটা?
এলো সাহেব আলীর গরু।
দাম করে নিবে
দাম করে নিতে হবে, আজকে কোনো রেট বলা হবে না, চাওয়া দামটা বলা হবে আর দাম করে নিতে হবে
না, যা কইছে কইছে। হ্যাঁ, যার যত ইচ্ছে, খালি আশি হাজারও কওয়া পারে, বুঝছেন?
যার যত ইচ্ছা। হ্যাঁ, কিন্তু করে নিতে হবে।
দাম করে নিবে একশো পাঁচপান্ন এটা।
এটা একশো পাঁচপান্ন দাম।
চাওয়া, আর এটা চাওয়া হচ্ছে একশো পঞ্চাশ,
হ্যাঁ, আর এটা একশো পঞ্চাশ। ব্রাহ্মা ক্রোসের বাচ্চা এলে দেখেন হাই পার্সেন্টের বাচ্চা।
হাই পার্সেন্টেজের বাচ্চা।
হ্যাঁ, এর উপর গরু জাত আছে। হ্যাঁ, এইটা দেখছেন দুই তেরোতে কাউ নাগে যাচ্ছে।
না না, হ্যাঁ
কি হইবে
দিলে বাছুরের নাম কি? দিলে বাছুরের নাম কি?
Hundred percent.
Hundred percent.
এইলাই ব্রাহ্মা কয় বেচ আছে মানুষ, হারা কমো না, যাই পুষিবে তাই জাত কি হয় বাছাই করে নিবে, হারা কোনো গরুর নাম কমো না।
ওই বাচ্চা কেন নাম কমো না।
হ্যাঁ হ্যাঁ, দেখ এটা পঞ্চাশ, ওটা পাঁচপান্ন, তিনশো পাঁচ,
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ চাওয়া, ওটা পাঁচপান্ন,
আরে বলে সবসময় সুন্দর সুন্দর গরু পাওয়া যায়।
তিনশো পাঁচ।
তিনশো পাঁচ দাম করে নিবে লাগবে ভাই, নিবে লাগবে।
আচ্ছা, দাম করে নিতে লাগবে।
চামড়া লুট কি?
পাও গুলা দেখছেন বারো মন তেরো মন একটাই ধরে থাকবে। হ্যাঁ,
ওরা হাটে এই বাছুর নেই।
দেখাতে পারবি না, গোটাল হাটে ভিডিও করুক কেন, কেবল তেরো মাস করে বয়স।
আচ্ছা, গেল এই দুটা। আর কি আছে?
আর আছে যে
আমরা তো এই পাশে দেখলাম, এখন আমরা দেখবো বড় দুইটা।
সব বারে বড় দুইটা। হ্যাঁ
আচ্ছা সাহেব ভাই, কালেকশন কোথায়? না আপনার খামারে ছিল ওগুলো?
না ভাই, এলা কালেকশন আমরা গেরস্তর বাসায় করি।
গৃহস্থ গৃহস্থের বাসায়?
এই ছোট ছোট ছোটতে আমরা এই দুটো দিছি।
আচ্ছা,
নাম কি? বাচ্চা ছোটতে আমি দিছি, আবার আমাকে মাসের থেকে দশ টাকা কমই দিছি, আবার বেচা।
হ্যাঁ, এটা একটা। কতটুকু ওজন আছে সাহেব ভাই?
ওজন তো আশা করা যায় মানুষে কইবে নয় মন দশ মন, যায় যেখানে নিবে।
হুম, এটা
কতুলা দাদা এই যে দশ মনেরা টার্গেট করছে।
চাচা কি দশ মণ হবে? হবে না? আচ্ছা, দশ মণ।
এই যে
এটা বলছে দশ মণ। এটা কয় দাঁত সাহেব ভাই?
এটা আরো বেশি আছে, এটা আরো বেশি, ওটা এটা আরো বেশি,
এটা এটা আরো বেশি। আচ্ছা,
ওটার থেকে এটা ওজন বেশি, গোস্ত ধরে হাঁটতে পারছে।
কিন্তু এটার থেকে সুরত কিন্তু ওটার ভালো,
হ্যাঁ, ওটা রূপ বেশি
রূপের জন্য দাম বেশি।
না, দাম বেশি না, দাম অল্প কম বেশি সামান্য।
আচ্ছা, অল্প কম বেশি সামান্য।
এক জায়গায় দুইটা কিনছি, দুইটা দেওয়ার নিয়ে বেশি।
এক জায়গায় দুটা কিনছেন, দুটাই দেওয়ার নিয়ত এক জায়গাতেই। এটা কয় দাঁত?
এটাও চার দাঁত ভাই, নূতন চার দাঁত, ওটাও চার দাঁত, দুইটাই নূতন।
এটাও চার দাঁত, ওটা এটাও চার দাঁত, ওটা চার দাঁত। আচ্ছা, দুটাই নতুন,
এটা গরু মাঝে সাঝে পাওয়া যায় ভাই, মাঝে সাঝে পাওয়া যায়।
মাঝে সাঝে পাওয়া যায়।
দেওয়ার তো প্রত্যেক হাটে তো পেটও তো দিছি, দুটো কাঁচার পরে মানুষ দেখছেন কাঁচা ঘাস খাওয়াইছি, দেখেন কোনো দানা পড়ে নেই, পায়খানাটা দেখলে বুঝতে পারবে আর পেটে কি।
হ্যাঁ, আচ্ছা, কাঁচা কাঁচা ঘাস।
আমি বলছি শুধু কাঁচা ঘাস ভুসি খোল খাওয়াইছি, সারাদিন এইভাবে থাকবে, কিচ্ছু হইবে না।
আচ্ছা, কত চাওয়া সাহেব আলী ভাই?
চাওয়া ভাই হাটত তো দাম চাচ্ছি ছয় লাখ
ছয় লাখ চাচ্ছেন দুইটা।
চাওয়া, বেচার টার্গেট পাঁচ লাখ পঞ্চাশ। এখন দাম দর করে নিবে লিখবে,
বেচার টার্গেট পাঁচ লাখ পঞ্চাশ, দাম দর করে নিতে হবে। সর্বোচ্চ কত দাম উঠছে সাহেব আলী ভাই, যদি কিছু মনে?
বলতেছে পাঁচের নিচে আছে, পাঁচের দেখি আশা করা যায় কাস্টমারের উপর ডিপেন্ড করে।
পাঁচের নিচে আছে। আর আশা করে যে কাস্টমার এইটা,
কাস্টমার আছে, দাম দিচ্ছে, দেখি ভাগ্যে যা আছে,
আচ্ছা দেখি ভাগ্যে যা আছে,
যদি না বেচা হয় দাম দর করে নিতে পারবে, দাম দর করে নিতে হবে
যদি না বেচা হয় দাম দর করে নিতে হবে, নিতে পারবে যদি পছন্দ।
যদি পছন্দ হয়। পছন্দ না হলে তো কোনো দাম করার দরকার, গরুটা যাই নিয়ে লাভ হবে, আল্লাহ দিলে হবে।
আচ্ছা আচ্ছা, তো লাভ করবে।
আমি
তাহলে এই হচ্ছে আপনার আজকে কালেকশন।
ভাই এই কটাই
আচ্ছা, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট নাম্বারে যোগাযোগ করলে ছোট বড় ভালো মন্দ যা আছে নিয়ম নানুক ঠান্ডা তলে গল্প।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। হ্যাঁ, মন্দ যা আছে আলোচনা করা যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।